আমাদের কর্মসূচি শেষ। আমাদের কর্মসূচি শেষ হওয়ার পরে স্যারদের কাছে আমরা অনুরোধ করলাম, স্যার আমাদের সেফটির দায়িত্ব আপনাদের, স্যার আমাদেরকে গেটের বাইরে পর্যন্ত নিয়ে যান, স্যার আমাদেরকে মুক্তি চাই, আমাদেরকে অটোতে উঠাই দেন, আমাদেরকে বাসাতে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। এই মুহূর্তে স্যাররা বললো ঠিক আছে, তোমাদেরকে আমরা নিয়ে যাব, তোমাদেরকে আমরা পৌঁছাই দিব। আমাদেরকে পৌঁছে দেওয়ার কথা বলে আমরা যখনই ঘুরতে যাব, সিভিল ড্রেস পরে প্রশাসনের লোক এসে আমাকে হস্তে হস্তে করে আমাকে হাত দেয়, আমাকে টর্চার করে তারা।
আমাদের র্যালির মধ্যে ঢুকে টিচারদেরকে মেরে স্টুডেন্টদেরকে নিয়ে চলে যাইতেছে। অলরেডি দুইজনকে নিয়ে গেছে, এই যে শার্ট পর্যন্ত ছিঁড়ে গেছে। ওই ভাইয়াকে মেরে কি অবস্থা করছে দেখেন।
ওকে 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 ওনারা মাস্ক পইরা পিছে এই জায়গায় রিভলভার আছে, ওই জায়গাতে দাঁড়িয়ে মেলাজন ছিল মাস্ক পরে।
পুলিশকে এই অধিকার কে দিছে?
আমাদের ধরার ক্ষমতা নাই সাধারণ লোকের যে ওনারা পুলিশ। যারা বুঝছে তারা ঠিকই বুঝে গেছে এরা পুলিশ। আমরা ঠিক দাঁড়িয়ে আছি, পিছ থেকে এসে আমাদেরকে এভাবে ধরছে। তারা সামনে থেকে হামলা করে নাই, তারা পিছ থেকে ধরছে।
ঢুকেছে, তারপরে বলছেন পিছতে গেল। বাহ, বুদ্ধি আছে কিন্তু।
শুনতে পাচ্ছি। ফলে আমাদের প্রতিরোধ অব্যাহত রাখতে হবে, যে প্রতিরোধ করতে হবে যে কোনো জায়গায় তার হচ্ছে। আবার পরে ঘোষণা করব। আপনাদের অন্যান্য আমাদের অন্যান্য কাজও আছে সব রকম। আর ফিল্ড লেভেলে, বিশেষত ফিল্ড লেভেলে, এটা উপরের লেভেলে যে ম্যানিপুলেশন হয়, এরা কিন্তু এখানে যত্ন করে রিপোর্ট করে।
আবিদ আছে।
আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
তারা এসে এখানে কি করছে?
ক্যাম্পাসে আমরা শান্তি রেখেছি, আপনারা থামাতে পারবেন না।
আপনারা জোর খাটাবেন মানে?
শান্ত থাকেন।
আপনাদেরকে রাইট কে দিয়েছে?
আমাদেরকে
Why you are inside the university? Who are you?
College থেকে আসছে, আসছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আসছে। আমরা সবাই কলেজের
এইভাবে জড়ো হওয়া যায়।
সারা বাংলাদেশের ছাত্ররা একত্রিত ঘোষণা করেছে স্যার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এত এত হচ্ছে রক্ত স্যার, একাত্তর পর্যন্ত।